এবার ৪৮ দিনের রিমান্ডে সাবেক IGP Mamun. Jatrabari New Market, Mohammadpur, Adabor, Shyampur, Kadamtali ও বনানী থানার ১৪ মামলায় ৪৮ দিনের রিমান্ডে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এসব রিমান্ড পর্যায়ক্রমে কার্যকর হবে। এর আগে ১৮ দিন রিমান্ডে ছিলেন তিনি। আজ মঙ্গলবার মামলা তদন্ত কর্মকর্তারা আদালতে আসামির উপস্থিতিতে বিভিন্ন মেয়াদে রিমান্ড আবেদন করলে একের পর এক শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালত এসব আদেশ দেন। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আইনজীবী জসিমউদ্দিন সরকার এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এসব রিমান্ড পর্যায়ক্রমে কার্যকর হবে। এছাড়াও বনানী থানার ২টি এবং কদমতলী থানার এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাকে। এর আগে গত ৪ সেপ্টেম্বর সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সেদিন রাতেই তাকে police হেফাজতে নেওয়া হয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই সরকার আমলে igp র দায়িত্বে ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সরকার পতনের পরদিন তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।